নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো শুক্রবার। শুক্রবার আজ, কাল বৃহস্পতিবার। কোনো রকম ব্লগ আমি হচ্ছে শেয়ার করতে পারিনি, কেননা হচ্ছে আমার ফোনের অবস্থা খুবই খারাপ। মানে আমার যে আর একটা ফোনে যেটা আমি ভিডিও করে আমার ফোনে নিই, কারণ আমার ফোনের ব্যাক ক্যামেরা তো ভেঙে গেছে, সামনে ক্যামেরাটা অতটা পরিষ্কার আসে না। আরেকটা যে আমার ফোন আছে সেটা জাস্ট ওই ভিডিও করার জন্য ইউজ হয় আর কি, ওটা পুরোনো ফোন, ওর ক্যামেরাটা ভালো বলে ওই ফোনে আমি ভিডিও করে এই ফোনে আমি নিয়ে হচ্ছে আমি আপলোড দিই ভিডিও। তো সেই ফোনটা আমার হচ্ছে আমার ছোটো মা কাল হচ্ছে একদম পুরো এক বালতি জলের মধ্যে পুরো চুবিয়ে দিয়েছে ফোনটা। এবারে ফোনটার অবস্থা একদম মারাত্মক, তাকে নিয়ে যেতে হবে ডাক্তারখানায়। তো সে তো কিছুই অন হচ্ছে না, কিছুই হচ্ছে না ফোন। অনেক ঝেড়ে ঝুড়ে জল পরিষ্কার করে এ করেছি, কিন্তু কিছুই হচ্ছে না। আর কালকে বৃষ্টি হয়েছে যেহেতু, ওয়েদারটাও মেঘলা, যে রোদে দিলে অনেক সময় হয়, কিন্তু সেও নেই, আকাশটাও মেঘলা করে আছে, রোদও উঠছে না, সব দিক থেকেই খারাপ অবস্থা। তো ভিডিওগুলো তো আমার সেই ফোনে রয়ে গেছে, আমি কিছুতেই সে নিতেও পারিনি, আর আমি ব্লগ শেয়ারও করতে পারিনি, বানাতেই পারিনি ব্লগ। তো সেই কারণে আজকে এই যে এটা আমার হাজব্যান্ডের ফোন থেকে হচ্ছে খানিকটা আজকে ভিডিও করে শেয়ার করব। তা ওর ফোন তো সবসময় পাওয়া সম্ভব নয়, যেহেতু ওরও কাজ থাকে, সারাক্ষণই তো তার ফোন আসতে থাকে জলের জন্য। তো সেই কারণে যতটুকু সময় পেয়েছি নিয়েই রান্নাটুকুনি আমি শেয়ার করেছি, আজকে কোনো কিছু সেরকম শেয়ার করতে পারিনি। তো এই যে রান্নাবান্না জোগাড় দেখালে আমি, সকালবেলা টিফিন হয়েছে আজকে ডিম টোস্ট, আর এদিকে হয়েছে ভোলা মাছ নিয়ে এসেছিলো সেদিনকার দেখিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভোলা মাছটা ভাজা মাই বসিয়ে দিয়েছিলো ভাজাটা, এখানে তরকারিটা আমি করবো। ওই যে মাছের জন্য একটু মশলা করে নিচ্ছি, আর রাতের জন্য হবে ডিম। ভোলা মাছ যেহেতু আমি খাই না, মেয়েরাও খাবে না, তো সেই কারণে হচ্ছে ওদের জন্য আমাদের জন্য ডিম করা হচ্ছে। আমি খাই খুব কম, মানে হয়তো অর্ধেকটা খেলাম এরকম, মানে ভালো লাগে না খেতে আমার ওই মাছটা, তাই সেই জন্য ডিম হবে। আর ওদিকে শাক ভাজাও বসেছে। আর এখানে এই যে এটা হচ্ছে শুকনো মাছ, শুকনো লোটে মাছ, যেটা শুটকি মাছ আমরা অনেকেই জানি, অনেকেই খাই, আবার অনেকেই খাই না, যেরকম আমি আমি কিন্তু একদমই খাই না, আমার একদমই অপছন্দের, মানে আমি রান্নাও করি না, এটা আমার গন্ধ লাগে বলে, এটা হচ্ছে মাই করে। তো সেই কারণে এই যে মা মাছটা কেটে আর ওখানে জলে দিয়ে রেখেছে নরম হওয়ার জন্য। আর এখানে এই যে এই সবজিগুলো দিয়ে হবে হচ্ছে এই শুটকি মাছটা, আর ওদিকে হচ্ছে হবে আমের চাটনি। আর এই যে মাছের ঝালটা কিন্তু জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝাল জাস্ট এমনি পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এইসব দিয়ে, জিরে গুঁড়ো, নুন হলুদ, ব্যাস এই তো মশলা আমার, এই দিয়েই হচ্ছে হবে মাছের ঝালটা। মানে ফোনের অবস্থা এতটাই খারাপ, মানে জল রাখা থাকে ইউজের জন্য রান্নাঘর ওখানে, তা ওর তো ওখানেই কাজ, জলের মধ্যে সারাক্ষণ কাজ, ও যে ফোনটা নিয়ে জলের মধ্যে চুবিয়ে দেবে কিছুতেই সে মানে বুঝতেই পারেনি। ফোনটা রাখা থাকে খাটের ওপরে, কখনোই কিছু করে না, ও দেখে খাওয়ার সময়, ওকে খাওয়ার সময় একটুখানি চালিয়ে দিলে কার্টুন, ও একটু দেখে দেখে খেয়ে নেয়। কখন যে এনে ওই কাজ করেছে তো কে জানে ভগবান।
মানে বিশাল একটা বড় ক্ষতি। সেই ফোনটার আবার দেখা যাক কী করা যাবে না যাবে। ওই ফোনটা শুধুমাত্র ইউজ হতে হচ্ছে ওই ভিডিও করার জন্য, ভিডিওটা করার কারণে ওই ফোনের ক্যামেরাটা বেশ ভালো আসে। আর আমার ফোনটার অবস্থা তো একদমই খারাপ অবস্থা, এটার সামনের স্ক্রিনটাও ভেঙে গেছে আমার, আর প্লাস পেছনের ক্যামেরাটা তো মানে খারাপ হয়েছে অনেক দিন আগে, বছরখানেকের বেশি হতে যায়। আমি যখন থেকে কাজ শুরু করি তার আগেই আমার ফোনের ব্যাক ক্যামেরা খারাপ হয়ে গেছে। ওই ফ্রন্ট ক্যামেরা দিয়েই ধরে ধরে করতাম। তো ওই ফোনটা নিয়েছিল এক বন্ধুর কাছ থেকে, তার ইউজ হয় না, সে ইউজ করে না বলে তো ওই ভিডিও করার জন্য আর কি আমি ইউজ করতাম। তো সেটা দিয়েছে একদম বরবাদ করে। তো কথা বলতে বলতে কিন্তু মাছের ঝালটাও আমার হয়ে গেছে। এদিকে ডিমটাও বসিয়ে দিলাম, ডিমের মশলাটাও কষিয়ে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ কুড়িয়ে দিয়েছিল মা, আর কাঁচা লঙ্কা, ব্যাস টমেটো টমেটো দিয়ে ডিমের ঝোলটা করে নেবো। আমার ছোটো মার ডিমটা কিন্তু ভাজি না, ওপরটা শক্ত হয়ে যায় তো ডিমটা এমনিতে আমি খুব একটা ভাজি না ডিম, কারণ ওপরটা শক্ত হয়ে যায় বলে, কিন্তু ওরটা একদমই ভাজি না, সিদ্ধই আছে ওরটা। শাক ভাজাটাও হয়ে এসছে, নামিয়ে নেবো। আজকে তো যেহেতু শুক্রবার এমনি নিরামিষ নয়, নিরামিষের দিন তো এমনি হয় শুধু শুকনো লঙ্কা দিয়ে, আজকে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে হচ্ছে। আর এই যে শুটকি মাছের তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমাকে বারবার বলছিল হাজব্যান্ড খেতে, কিন্তু আমি বললাম না, গন্ধ লাগে আমার কেমন যেন একটা, সেই কারণে আর খাইনি। আর এই যে চা রান্না টান্না করে চলে এসেছি ওপরে, চান টান করবো এবারে। এই যে আকাশটা কিন্তু খুব একটা রোদ ওঠেনি আজকে, একটু মেঘলা মতো করে আছে আকাশটা, বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে। এই যে এই এই ফোন, এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার ফোনে করা, ওর মানে এই যে মানে দেখলেই বোঝা যাবে যে অন্যরকম ভিডিওর এটা আসছে। আর ক্যামেরাটা অতটা ভালো না আমার ফোনের, এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করেছে। এই যে এই এই ক্যামেরাটা কতটা সুন্দর, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফোনটা। এই যে কী কী রান্না করেছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে এই যে কলমি শাকটা ভাজা হয়েছে, এখানে এই যে ভোলা মাছটা হচ্ছে ঝাল, ভোলা মাছের ঝাল, আর এইখানে তো ডিমের ঝোল দেখালাম। এই আজকে রান্নাবান্না হয়েছে, আর হয়েছে চাটনি। ব্যাস এই আমাদের রান্নাবান্না আজকের। মেয়েকে আজকে স্কুলে পাঠায়নি, হচ্ছে ওর কালকে আছে নাচের পরীক্ষা, তো সেই কারণে ভাবলাম আজকে সারাদিনটা প্র্যাকটিস কর। এমনি সময় তো প্র্যাকটিস করা হয় না, তাহলে আমি আজকের দিনটা তুই সারাদিনটা প্র্যাকটিস কর, তারপর পড়াও আছে, নাচের অনেকগুলো পড়াও আছে, মানে ওদের থিওরিও হবে প্লাস প্র্যাকটিক্যালও হবে, সেই কারণেই আর কি ভাবলাম থাক। ওই যেখানে হাজ খেতে বসেছে ওকে দিয়েছে, এই যে শুটকি মাছ দিয়েই খাচ্ছে, আর আমাকে বলছে একটুখানি খাও, খেয়ে দেখো ভালো লাগবে। বলছি না বাবা খাবো না, তুমিই খাও। তো ওই খেতে বসেছে, মাদের বা মেয়েদের খাওয়া হয়ে গেছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে, তো বাবা মাও খাওয়া খেয়ে নিয়েছে। এই আমরা খেতে বসেছি, আমি খাচ্ছি এই যে ডিমের ঝোল দিয়ে। আর এই যে একটু খাওয়ার পরে হচ্ছে তরমুজ কেটে নেবো, এ তো মানে কম্পালসারি, এই গরমের সময় প্রায় রোজই তরমুজ। আর খেতে বেশ ভালোবাসে আমার দুই মেয়ে, সবাই ভালোবাসি আমরা, মানে বাচ্চা তো ওরা, ওরা দিয়ে দিলে মোটামুটি ওরা খায়, খেতে ভালোবাসে। তো এই কেটে নেবো একটু। খাওয়ার পরে একটু ফল খাওয়ার অভ্যাস কিন্তু আছে আমাদের সবারই, আমাদের যেরকম আছে মেয়েদেরও দুটো সেরকম হয়েছে। ও মোটামুটি খাওয়ার পরে একটুখানি কিছু না কিছু একটু হচ্ছে দিতে হবে আর কি, হয় ফল, ওই ফলটাই বেশিরভাগ খাওয়া হয় আর কি।
এই যে কদিন আগে, এটা কিন্তু কদিন আগের ভিডিও, আমার শেয়ার করা হয়নি। এটা আমার হাজব্যান্ড গেছিলো হচ্ছে এক বন্ধুর বাড়ি, তো সেখানে এই যে আশফল হয়েছে দেখো গাছে, তাদের গাছে, বন্ধুর বাড়ি মানে বন্ধুর শ্বশুর বাড়ি আর কি। তো সে এক অনুষ্ঠান ছিল একটা, তো এই যে আশফলগুলো হয়েছে রাত্রেবেলা তুলেছে, এটা এত সুন্দর আশফল হয়েছে, পুরো গাছ মানে ভর্তি। আর আশফল আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, কিন্তু ছোটো ছোটোগুলো ভালো লাগে না, একটু বড় বড় যেগুলো হয়, এই যে এখন কিন্তু একদম ছোটো ছোটো, এগুলো অনেকটা কিন্তু বড় হবে। খুব সুন্দর, মানে দারুণ সুন্দর, মানে এত মানে থোকা থোকা দেখতে ভীষণ ভালো লাগে। আর গাছটা না বেশ বড় গাছ, ওই জন্য একদম থোকা থোকা হয়ে পুরো প্রত্যেকটা ডালে ডালে একদম ভরে গেছে আশফলে। দেখো কতটা পরিমাণে আশফলটা হয়েছে। তাই বলে বলছে যে বড় এ হলে কিন্তু নিয়ে আসবি, বড় হলে কিন্তু ও আনে, অবশ্য আমাদের দেয়, ওকে বলতে লাগে না। প্রচুর সুন্দর লাগছে দেখতে গাছটাকে, রাত্রিবেলা তুলেছে ফটোটা, আরও ভালো লাগছে যেন। তো এখানে আমি ভিডিওটা বন্ধুরা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। আজকের মধ্যে এখানেই নমস্কার।